আসসালামু আলাইকুম সম্মানিত ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইন্ডিগো এয়ারলাইন্সের বিমানের টিকিট চেক করবেন। তো চলুন দেখে আসি কিভাবে আমরা ইন্ডিগো এয়ারলাইন্সের বিমানের টিকিট চেক করতে পারি। তার আগে একটি কথা, এটি হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল। আমি আশা করব আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। চলুন দেখে আসি কিভাবে আমরা ইন্ডিগো এয়ারলাইন্সের বিমানের টিকিট চেক করতে পারি। সম্মানিত ভাই এবং বোনেরা, ইন্ডিগো এয়ারলাইন্সের বিমানের টিকিট চেক করার জন্য আপনি আপনার হাতে থাকা মোবাইলটি নিয়ে চলে যাবেন গুগলের ক্রোম ব্রাউজারে বা আপনি যে কোনো ব্রাউজার দিয়ে গুগলে প্রবেশ করবেন। তারপর এখানে আপনি সার্চ করবেন গো ইন্ডিগো। গো ইন্ডিগো লিখে সার্চ করার পর আপনারা সবার উপরে একটি ওয়েবসাইট পাবেন, এখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা এখানে দেখতে পাবেন সবার নিচে কয়েকটি অপশন রয়েছে, explore, my trips, book, check in. তো আপনি যদি বিমানের টিকিট চেক করতে চান সেক্ষেত্রে আপনাকে এখান থেকে মাই ট্রিপস এই অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশন রয়েছে, বুকিং রেফারেন্স এবং লাস্ট নেম। আপনারা যখন বিমানের টিকিট কেটেছেন তখন আপনাকে যে টিকিটটি প্রদান করা হয়েছে সেখানে আপনি দেখবেন রিজার্ভেশন কোড বা বুকিং রেফারেন্স নামে একটি অপশন রয়েছে, সেখানে 6 ডিজিটের একটি বুকিং রেফারেন্স রয়েছে, সেটি আপনি আপনার বিমানের টিকিট থেকে এখানে লিখে দিবেন। আমি এখানে বিমানের বুকিং রেফারেন্স দিয়ে দিলাম। তারপর আপনি আপনার নামে অবশ্যই বিমানের টিকিটটি কিনেছেন, তো আপনার নামের যে লাস্ট অংশটুকু রয়েছে সেই লাস্ট অংশটুকু এখানে দিয়ে দিবেন। যেহেতু আমার এই বিমানের টিকিটটি হচ্ছে শিবলু হোসেন নামে, এখান থেকে আমি হোসেন দিয়ে দিচ্ছি। অর্থাৎ প্রথমে আপনি দিবেন বুকিং রেফারেন্স, তারপর আপনি দিবেন আপনার নামের লাস্ট নেম। দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন রিট্রাইভ, এই অপশনের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এখানে আপনার বিমানের টিকিটটি চলে আসবে। যদি আপনার বিমানের টিকিটটি আসলেই রিয়েল টিকিট থাকে, ফেক টিকিট না থাকে, সেক্ষেত্রে আপনি যখন বুকিং রেফারেন্স এবং আপনার নামটি দিয়ে সার্চ করবেন এরকম চলে আসবে। এখানে দেখতে পাবেন যে কনফার্ম এবং এখানে তারিখ দেখাচ্ছে 9 জানুয়ারি 2025, অর্থাৎ এই টিকিটটি হচ্ছে রিয়েল টিকিট। এভাবেই আপনারা বিমানের টিকিট চেক করতে পারবেন ইন্ডিগো এয়ারলাইন্সের। তো তারপর আপনি চাইলে এই বিমানের টিকিটটি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর আপনি এখান থেকে পিডিএফ এ ক্লিক করে আপনার ফোনের ফাইল ম্যানেজারে সেভ করবেন। সেভ করার পর এটি ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে ডাউনলোডে গেলেই এই টিকিটটি দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন টিকিটটি চলে এসেছে। প্রথমে যার নাম রয়েছে মোহাম্মদ রাকিবুল ইসলাম, তারপর শিবলু হোসেন এবং সম্রাট মিয়া। এখানে ঢাকা থেকে প্রথমে যাবে কলকাতা এবং কলকাতা থেকে যাবে সিঙ্গাপুর। এখানে মূলত ইন্ডিগো এয়ারলাইন্স হচ্ছে লোকাল বিমান। এখানে প্রথমে সিঙ্গাপুর যেতে হলে প্রথমে কলকাতা হয়ে তারপর যেতে হবে। এভাবে আপনারা মূলত ইন্ডিগো এয়ারলাইন্সের বিমানের টিকিট চেক করতে পারবেন যে সেই টিকিটটি আদৌ রিয়েল টিকিট নাকি ভুয়া টিকিট। তো আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।